তৃতীয়বারের মতো হার ঢাকা ক্যাপিটালসের। সুপ্রিয় দর্শক, প্রথমে রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী, আজ খুলনা টাইগারের সাথে বিশাল রানের ব্যবধানে হারলেন ঢাকা ক্যাপিটালস। আসলে এ হার শুধু ঢাকা ক্যাপিটালসের নয়, এ হার সাকিবিয়ানদের, এ হার শাকিব খানের, এ হার পুরো বিশ্বের, এ হার পুরো বাংলাদেশের। আসলে কি জন্য একের পর এক হারছে ঢাকা ক্যাপিটালস? ঢাকা ক্যাপিটালসের ম্যাচে কেন নেওয়া হচ্ছে না সাব্বির রহমানকে? এভাবে আর কতদিন ম্যাচ হারবে ঢাকা ক্যাপিটালস? অবশেষে কি ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানের মানসম্মান ধুলোয় মিশে যাবে? এখন এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিপিএল শুরু থেকে আজ পর্যন্ত একটা ইনিংসও জিততে পারল না শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান যেখানে নিজের দল জেতাতে দেশের এবং দেশের বাইরের ভালো ভালো ক্রিকেটার ক্রয় করেছেন, নিজে ভালো পরিশ্রম দিচ্ছেন, তবে কোথায় তাদের ঘাটতি, কি জন্য তারা একের পর এক ম্যাচ হারছে, এটা যেন সত্যি ধোঁয়াশার মতো। টানা তৃতীয়বারের মতো হারলেন খুলনা টাইগার্সের সাথে ঢাকা ক্যাপিটাল। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।